বেহাল রাস্তা, রোগীকে হাসপাতালে নিয়ে যেতে ভরসা খাটিয়া। প্রতিবাদে ধানের চারা রোপণ করে বিক্ষোভ স্থানীয়দের। তিন কিলোমিটার মাটির রাস্তা বর্ষাকালে চলাচলের অযোগ্য। কর্দমাক্ত জলাভূমি আকার নিচ্ছে রাস্তা। যে রাস্তা দিয়ে পায়ে হেঁটে চলাচল করা হচ্ছে দায়, খাটিয়াতে করে নিয়ে যাওয়া হচ্ছে রোগীকে, কারণ অ্যাম্বুলেন্স ঢোকার কোনো উপায় নেই। এদিকে রাস্তার এই বেহাল দশা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তৃণমূলকে তীব্র আক্রমণ করেছে বিরোধীরা। আর পাকা রাস্তার দাবিতে কর্দমাক্ত রাস্তায় ধানের চারা রোপণ করে অভিনব বিক্ষোভ এলাকাবাসীর। স্বাধীনতার সাতাত্তর বছর পরেও মালদার হরিশ্চন্দ্রপুর টু ব্লকের ম্যালিও টু গ্রাম পঞ্চায়েতের কাতলামারি গ্রামে তিন কিলোমিটার কাঁচা রাস্তা আজও পাকা হলো না। বর্ষায় কর্দমাক্ত পথ দিয়ে প্রাণের ঝুঁকি নিয়ে পারাপার করতে হয় আট থেকে আশি সকলকে। গ্রামের মধ্যে অ্যাম্বুলেন্স ঢোকে না, অসুস্থ রোগীকে খাটিয়াতে করে হাসপাতালে নিয়ে যেতে হয়। স্থানীয় জনপ্রতিনিধি থেকে শুরু করে প্রশাসনিক আধিকারিকদের একাধিকবার জানিয়েও হয়নি কোনো কাজ। প্রশাসনিক উদাসীনতার জন্য এই অবস্থা বলে অভিযোগ স্থানীয়দের। তাই কাঁচা রাস্তা পাকা করার দাবিতে সোমবার সকালে রাস্তায় ধান চারা রোপণ করে বিক্ষোভ দেখালেন কাতলামারি গ্রামের বাসিন্দারা। খুব শীঘ্রই রাস্তা মেরামতের কাজ শুরু হবে আশ্বাস দিলেন পঞ্চায়েতের উপপ্রধান। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কাতলামারি গ্রাম থেকে ঠ্যাংরাঘাট পর্যন্ত প্রায় তিন কিলোমিটার কাঁচা রাস্তা বেহাল অবস্থায় পড়ে রয়েছে। এই রাস্তা দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করেন। বর্ষাকালে প্রতি বছর এই মাটির রাস্তা বেহাল হয়ে যায়। সাইকেলে যাওয়া তো দূরের কথা, পায়ে হেঁটে যাওয়ার পরিস্থিতি এখন নেই। মাটির রাস্তা পিছল হয়ে যাওয়ায় প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটে। এই কাঁচা রাস্তা পাকা করার জন্য দীর্ঘ তিরিশ বছর ধরে তারা দাবি জানিয়ে আসছেন। নেতারা ভোট এলেই পাকা রাস্তা করার আশ্বাস দেন, ভোট মিটে গেলে রাস্তার কোনো পরিবর্তন হয় না। গত পঞ্চায়েত নির্বাচনের সময় নেতাদের কাছে এই রাস্তা মেরামতের দাবি জানানো হয়েছিল, আশ্বাসও মিলেছিল, কিন্তু আজ পর্যন্ত সেই রাস্তার কোনো পরিবর্তন হয়নি। তাই কাঁচা রাস্তা পাকা করার দাবিতে এলাকার মানুষ রাস্তায় ধান গাছ লাগিয়ে বিক্ষোভ দেখালেন।
প্রবলেম খুবই অসুস্থ, শরীর খারাপ হয়ে গেছে, এখন বাঁচাতে হবে। হরিশ্চন্দ্রপুর আমরা হসপিটাল নিয়ে যাচ্ছি। এখন কি করব, অ্যাম্বুলেন্স ডেকেছি, অ্যাম্বুলেন্স আসছে না। এত কাদার জন্য মানে খুবই রাস্তা খারাপ হয়ে আছে, এক হাঁটু কাদা দেখতে পাচ্ছেন আপনারা কীরকম হয়ে আছে, যাচ্ছি আমরা এখন।
এটা ক- এটা কোন গ্রামের রাস্তা এটা?
এখন রুগীটাকে বাঁচাতে হবে। এটা হলো কাতলামারি, হরিশ্চন্দ্রপুর কাতলামারি।
আপনার এই রাস্তা নিয়ে কতদিনের সমস্যায় ভুগছেন?
এ মোটামুটি প্রায় দশ বহু দূর থেকে কিছু হয়নি তো, না কোনো পাথর পড়েছে না কিছু ইট পড়েছে, কিছু পড়েনি।
তো এই যে এখন হাসপাতাল রুগীকে নিয়ে যাবেন, প্রায় কত কিলোমিটার আপনি হেঁটে যাবেন এইভাবে?
মোটামুটি এক আধ কিলোমিটার হেঁটে যেতে হবে।
আপনার অ্যাম্বুলেন্সকে জানিয়েছিলেন? ফোন করেছিলেন?
জানিয়েছি, ও বলেছে কি যেতে পারবো না আমরা, গাড়ি তো যাবে না, আসবে না তো কেমন করে আসবে?
মানে অ্যাম্বুলেন্স গ্রামে ঢুকছে না?
না না না,
আরও অন্যান্য যে যে প্রসূতি মা, গর্ভবতী মায়েরা, তাদের কীভাবে ব্যবস্থা করছেন আপনারা? কথা নিয়ে যাচ্ছেন?
আমরা ইয়ে করবো, কি করবো এখন? এখন নিয়ে যেতে হবে, এখন বাঁচাতে হবে তো।
তো এগুলো নিয়ে কখনো প্রশাসনকে বা বিডিওকে জানাননি?
না, জানিয়েছি, কিছু করে না, ওরা কিছু করতে চায় না।
আর যখন ভোটের সময় যখন নেতা মন্ত্রীরা ভোট চাইতে আসে তখন তারা কি আশ্বাস দিচ্ছেন আপনাদের?
অনেকগুলো জানিয়েছি, বলছে কি আপনার রাস্তা করে দেবো, আপনার ভোটটা দিয়ে দেব, আমরা বলছি, তাও রাস্তা করছে না তো।
যদি এই যে হাসপাতাল নিয়ে যাওয়ার পথে একটা রুগী যদি কোনো তার জীবনহানি ঘটে বা মারা যায়, তার দায়ী কাকে করবেন?
তাই তাই যত এমএলএ আছে, ইয়ে আছে, সব ওগুলো দিতে, এমএলএ প্রধানমন্ত্রী যত আছে সব ওদের ওদের দেখতে হবে এগুলো।
আপনার নাম?
আমার নাম জামিরুল ইসলাম, বাড়ি কাতলামারি।
আপনার বাড়ি?
আছি যে আমাদের রাস্তাটা হচ্ছে না, দীর্ঘ একশো বছর হয়ে গেল, আমাদের দাদারাও দেখতে পাইনি, আমার বাবেরাও মানে বুড়ো হয়ে গেল, ওরাও দেখতে পায়নি। আমরা যে ইয়াং জেনারেশন এই স্কুল যাচ্ছি, কলেজ যাচ্ছি, রাস্তা দেখতে পাচ্ছি না, এই কাদাতেই সব হেঁটে যাচ্ছে। তারপর হলো যে অসুখ বিসুখ পড়ছে, সব কাঁধে করে নিয়ে যাচ্ছে, কে খাটলাতে করে নিয়ে যাচ্ছে, আপনি তো হয়তো করলেন। তারপর স্কুলের বাচ্চা টাচ্চাগুলো যাচ্ছে, এই সব ডেলিভারির সমস্যা বহু, একদম কাদার উপর দিয়ে সবাইকে যেতে হয়।
আপনারা কতদিন ধরে এই সমস্যায় ভুক্তভোগী?
এই সারা জীবন যতদিন থেকে দেখছি।
যখন ভোটের সময় যখন নেতা মন্ত্রীরা ভোট চাইতে আসছে, তারা আশ্বাস কি দিচ্ছে আপনাদের?
বলছে কি রাস্তা করে দিব, ভোটটা দাও এবছর, মানে ভোটটা হলেই ভোটের পরে রাস্তাটা হবে।
তো নেতা মন্ত্রী তো ভোটে জিতেছে, তারা কি আদৌ পর্যন্ত কি আপনাদের আশ্বাস পূরণ করেছে?
না, পূর্ণ করেনি এখনো পর্যন্ত।
আবার তো ছাব্বিশে ভোট, আপনারা কি ব্যবস্থা নেবেন এবার?
এবার আমাদের আমরা যতক্ষণ রাস্তা না হবে ততক্ষণ ভোট কাউকে দেবো না।
আপনার নাম?
আমার নাম হলো তারিক আনোয়ার, কাতলামারি।
বাড়ি?
একটা কথা একটা নতুন শুনলাম, বর্ষাকালে বিভিন্ন রাস্তায় খারাপ হয়, কারণ আজকাল যেভাবে ট্রাক্টর চলে বিভিন্ন গ্রামে বিভিন্ন জায়গায়, ট্রাক্টরে অনেক ভালো ভালো রাস্তায় নষ্ট হয়ে যায়। নির্বাচন গেল, তার মধ্যে কেন্দ্রীয় সরকার পশ্চিমবাংলার বিভিন্ন বরাদ্দ কমিয়ে দেওয়ার জন্য হয় না। পরিকল্পনা আছে, প্রকল্প গেছে, গ্রাম পঞ্চায়েত কী করছে দেখতে হবে। এবং এটা শুধু তৃণমূল সরকারের না, এটা এখানকার এতদিনের বিজেপির সাংসদ ওই উত্তর মালদার, ওনারও তো সংসদ কোটাতে প্রচুর টাকা পায়, উনি কী করেন জানি না বিজেপিরা, হ্যাঁ তারও কর্তব্য। আমাদের কাছে যদি অভিযোগ আসে, সরকারের কাছে যদি অভিযোগ যায়, মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার এত এত রাস্তা উন্নয়ন করে মানুষের জনজীবনের এবং মানুষের কৃষিক্ষেত্রে একটা জোয়ার এনেছে। কারণ রাস্তা হলে কৃষিক্ষেত্রে কৃষকরাও তাদের জিনিসপত্র ঠিক জায়গায় বিক্রি করতে পারে। এটা একটা প্রকল্প মমতা ব্যানার্জি সেজন্য বিভিন্ন সময় পথসাথী করে। যে কোনো কারণে যদি এটা অসুবিধা হয়, আমার মনে হয় ওখানে আমাদের মন্ত্রী আছে বা ওখানে ওই এলাকায় বিডিওর কাছে যদি যথাযোগ্য তার কাছে যদি কমপ্লেন করা যায়, বিডিও সাহেবরা নিশ্চয়ই এটা সরকারের কাছে অনুমোদন করবে। এবং আপনাদের কাছে জানতে পারলাম, আমরাও জেলা সভাপতি এবং আমাদের নেতৃত্বদের বলবো বা ওখানকার যারা নেতৃত্ব আছে তাদেরকে বলবো এটার কী কারণ খোঁজ নিয়ে সরকারের কাছে জানাতে।
হরিশ্চন্দ্রপুরে তৃণমূল সরকারের মন্ত্রী আছেন, যিনি হরিশ্চন্দ্রপুর থেকে জিতেছেন, তিনি প্রতিবার পঞ্চায়েত ভোট থেকে আরম্ভ করে যে কোনো ভোটে যান, সেখানে গিয়ে বলেন রাস্তাঘাট সব হয়ে যাবে, কিন্তু তারপরেও দেখি বছরের পর বছর কেটে যায়, রাস্তাঘাট তৈরি হয় না। আজকে হরিশ্চন্দ্রপুরের অঞ্চল পঞ্চায়েত তৃণমূলের, পঞ্চায়েত সমিতি তৃণমূলের, জেলা পরিষদ তৃণমূলের, মন্ত্রী সেখানে তৃণমূলের মন্ত্রী আছেন, তা সত্ত্বেও রাস্তা হয়নি। মানুষকে কোনো সময় অসুস্থ হলে তাকে খাটিয়া করে নিয়ে যেতে হচ্ছে, অ্যাম্বুলেন্স ঢোকার জায়গা নেই, গাড়ি তো দূরের কথা। এই অনুন্নত অবস্থায় এখনও পর্যন্ত হরিশ্চন্দ্রপুরের মালিয়রের অঞ্চল পড়ে আছে। আর মন্ত্রীকে জিজ্ঞাসা করলেই তিনি বিভিন্নভাবে অন্য অন্য কথা বলে সমস্ত ব্যাপারটাকে সাবসাইড করে দেন।
রাজনীতি এখন হচ্ছে খেলা মেলা, অনুদান নেই ব্যস্ত। প্রাকৃতিক পার্শ্বে মানুষের জীবনযাত্রার যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ রাস্তা, বিদ্যুৎ, পানীয় জল, স্বাস্থ্য, এগুলোর ক্ষেত্রে কোনো সরকারের কোনো খেয়াল নাই। তাই প্রত্যেক জায়গায়, এখানে শুধু নয়, প্রত্যেক জায়গায় বিক্ষোভ হচ্ছে। এখান থেকে চাঁচল গেলে তার রাস্তা বেহাল, এমন অবস্থা হয়েছে যে মানুষ তার বাড়ি থেকে বের হওয়ার টুকুর মতো অবস্থা তাদের নাই। আমরা দেখেছি যখন এই আমাদের হরিশ্চন্দ্রপুরে এই যে গঙ্গা ভাঙন হচ্ছে, সেই গঙ্গা ভাঙনে যখন আমাদের বামফ্রন্টের মন্ত্রী বিশুবাবু ছিলেন, এলাকায় গিয়ে পড়ে থেকে কাজ করতেন, আজকে সেটাও দেখার হাল নাই। তো হরিশ্চন্দ্রপুরে মনে হচ্ছে এখানে কে নেতা কে মন্ত্রী তার কোনো উন্নয়নের কাজ নাই, তাদের নিজেদের মধ্যে মারামারি, ভোট লুট ইত্যাদি করার জন্যই তারা ব্যস্ত। তাই মানুষ তাদেরকে মানুষের রায়ে পছন্দ করতে হচ্ছে না, ভোট লুটের রাজনীতিতে যেতে হচ্ছে। আগামীতে নিশ্চয়ই মানুষ ভাববে এবং এদেরকে পরিবর্তন করার ক্ষেত্রে পশ্চিমবাংলার মানুষ সচেতন হবে।
চরম সত্য কথা, এলাকার রাস্তা দীর্ঘদিন থেকে বেহাল হয়ে আছে। এটা আমি আমাকে এলাকার মানুষ বলেছিল, আমি এটাকে নিয়ে প্রশাসনের কাছে আমি দরবারও করেছি, তবে এখনও কাজটা করে উঠতে পারিনি। তবে মানুষের ক্ষোভ বিক্ষোভ স্বাভাবিক হওয়ার কথা, কারণ বর্ষাকালে, বিশেষ করে বর্ষাকালে মানুষ চলাচল করতে পারে না। এই চলাচল করতে না পারার কারণেই মানুষের মধ্যে একটা ক্ষোভ বিক্ষোভ জায়গা দিয়েছে। আমি পুনরায় আবার জেলা পরিষদে গিয়ে এই রাস্তাকে সামনে রেখে আমি আবার ডিএমের সাথে, সভাধিপতির সাথে আমি আলোচনা করে যত শীঘ্রই পারি, যত দ্রুত পারি সেই রাস্তাটা সংস্কার করার চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম আমিনুল হক, আমি হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের ষোলো নম্বর জেলা পরিষদের সদস্য।
ধন্যবাদ।